নমস্কার, আমি সম্বরণ। আপনাদের কাছে আজকে যে বিষয়ে কথা বলবো সেটি প্রচণ্ড স্পর্শকাতর বিষয় এবং প্রচণ্ড সহানুভূতিশীল। বাংলাদেশে Iscon কে সামনে রেখে হিন্দু পরিবারগুলোর উপর যে পরিমাণ অত্যাচার হচ্ছে এবং সেই অত্যাচারকে সামনে রেখে চিন্ময় কৃষ্ণ মহারাজ চন্দন কুমার ধর, এই চন্দন কুমার ধর চিন্ময় কৃষ্ণ মহারাজ, তাকে তার যে এই আন্দোলন হিন্দুদের সামনে থেকে দাঁড় করিয়ে যে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং সব হিন্দুদেরকে বাংলাদেশের ইউনাইটেড হতে বলেছেন, এই ইউনাইটেড হতে বলা এই মানুষটি বাংলাদেশের হিন্দুদের কাছে একটি নায়কের আসন পেয়েছে এবং তার দৃঢ়তা, তার সংকল্প এবং তার যে লড়াই করার মানসিকতা সারা বিশ্বে হিন্দুদের কাছে একটা মারাত্মক রকম জায়গা পেয়েছে এবং সবাই তাকে মানে নেতা হিসাবে মানতে শুরু করেছে। তিনি একজন সাধু, সংসার ছেড়ে তিনি তার সন্ন্যাসী জীবন যাপন করেন এবং তিনি Iscon এর সাথে দীর্ঘদিনের সাথে জড়িত। এই চিন্ময় কৃষ্ণ মহারাজের যে এই আন্দোলনকে তুলে ধরা এবং বাংলাদেশের চট্টগ্রামে যে সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম যে আইনজীবী, মুসলিম আইনজীবীকে যে পিটিয়ে মারা হলো এবং তার এই এই সবকে কেন্দ্র করে বাংলাদেশের হিন্দুদের মধ্যে একটা সাজো সাজো রাব উঠে গেছে এবং তারা সবাই ইউনাইটেড হয়েছে এবং তারা কিছুতেই যে মানতে চাইছে না যে বাংলাদেশটা তাদের দেশ নয়, বাংলাদেশটা তাদের দেশ এবং বাংলাদেশের তারা নাগরিক এবং বাংলাদেশের থেকে তারা যে আছে দীর্ঘদিন ধরে, তারা কোনো আফগানিস্তান থেকে আসেনি, তারা কোনো ব্রিটিশ না, তারা কিন্তু সেখানকার স্থায়ী বাসিন্দা। তাদের যা মানে বাংলাদেশে তারা ওখানে জন্মগ্রহণ করেছে, তাদের চোদ্দ পুরুষ ওখানেই আছে। এবার সেখান থেকে তাদেরকে যদি ভারতের এজেন্ট বলা হয় এবং সেই তাদেরকে এজেন্ট বলা শুধু তাই নয়, ভারতের গুপ্তচর এবং Iscon কে সামনে রেখে যে Iscon নাকি একটা জঙ্গি সংগঠন, যেই জঙ্গি সংগঠন ভারতকে সবসময় বাংলাদেশের যে আজকে অরাজকতা, সেই অরাজকতা নাকি Iscon ই করে বেড়াচ্ছে, এই নিয়ে বাংলাদেশ তো তোলপাড় এবং সেই সূত্র ধরে সারা বিশ্ব তোলপাড়। ইউএন থেকেও জানানো হয়েছে, ডোনাল্ড ট্রাম্পও অনেক কথা বলেছে এবং ভারত থেকে ভারত থেকে বিদেশ মন্ত্রক কিন্তু বাংলাদেশকে জানিয়েছে যে আপনারা হিন্দুদের উপর অত্যাচার করা বন্ধ করুন। কিন্তু এখন যেটা দেখা গেল, এখন Iscon এর তরফ থেকে তাদের সাধারণ সম্পাদক চারুচন্দ্র প্রভু জানিয়ে দিল যে এই চিন্ময় কৃষ্ণ মহারাজের এই যা যা তিনি করেছেন সেগুলো তার টোটালি ব্যক্তিগত মতামত, তিনি Iscon এর কেউ নন এবং তাকে Iscon থেকে বহিষ্কার করা হয়েছে। এটা কেন করা হলো? একটা মানুষ Iscon এর সাথে জড়িত ছিল, এবং সেই মানুষটি সবাইয়ের কে নেতৃত্ব দিয়ে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিল, আজকে সে জেল খাটছে। এবং তাকে নিয়ে সারা ভারতবর্ষে, কলকাতা এবং সারা বিশ্বে হিন্দুদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, সবাই তার মুক্তি চাইছে। এই পরিস্থিতিতে ইসকনের যে এই মন্তব্য, চারুচন্দ্র প্রভু চারুচন্দ্র প্রভু প্রেস বিবৃতি করে জানিয়ে দিল যে চিন্ময় কৃষ্ণ মহারাজ ইসকনের কেউ না, এবং এতে সাধারণ হিন্দু সমাজ প্রচণ্ড অসন্তুষ্ট এবং তারা দুঃখিত হয়েছে। আপনারা দেখবেন যে নেতা কিন্তু জন্মায়, নেতা কিন্তু তৈরি হয় না, নেতা জন্মায়। তার এই জন্মানো মানুষ কিন্তু কৃষ্ণ, মানে আমাদের চিন্ময় কৃষ্ণ মহারাজ। এবং তিনি যা বিবৃতি দিয়েছেন, একটা সংখ্যালঘু হয়ে বাংলাদেশের মধ্যে তিনি একটা আলাদা কমিটি করে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে একটা একটা কমিটি করে সে বোঝাতে চেয়েছে যে দেখুন, অত্যাচার হলে সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং তারা এই দেশ থেকে যাবে না, এই দেশ তাদের নিজেদের দেশ, এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। কিন্তু কেন তাকে এরম করা হলো? এর একমাত্র কারণ ভয় পেয়ে গেছে Iscon. কিন্তু ভয় পেয়ে গেছে মানে কোন দিক দিয়ে ভয় পেয়ে গেছে? এই যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ইসকনকে সামনে রেখে, এই ইসকনকে সামনে রেখে যে হিন্দুদের উপর অত্যাচার, যদি এখন Iscon কোনো বিবৃতি দেয় বাংলাদেশের Iscon, তাহলে হিন্দুদের উপর চরম আঘাত আসতে পারে। সেই চরম আঘাতটা যাতে বন্ধ হয় তাই ছলে বলে কৌশলে চারুচন্দ্র প্রভু চারুচন্দ্র প্রভু ইসকনের হয়ে বিবৃতি দিয়েছে। বাংলাদেশে যেগুলো Iscon সেন্টারগুলো আছে সেখান থেকে ইসকনের বোর্ড নামিয়ে দেওয়া এবং ইসকনের সাধুদেরকে থ্রেট করা এবং প্রকাশ্যে মিছিল থেকে বলা হচ্ছে যারা Iscon করে তাদেরকে জবাই করা হোক। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে কলকাতায় আন্দোলন হচ্ছে, সব হিন্দু সমাজ রাস্তায় নেমেছে, কিন্তু ভারতের Iscon থেকে কোনো আলাদাভাবে স্টেটমেন্ট দেওয়া হয়নি। তার কারণ Iscon জানে যদি তারা কোনো গরমাগরম স্টেটমেন্ট দেয় তাহলে সেই অত্যাচারটা ঘুরে ফিরে ওই হিন্দুদের উপরই হবে। এবং হিন্দুদের যে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কালকেও জ্বালানো হয়েছে, কালকেও অনেক ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, মন্দির প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। Iscon একটা আলাদা সংস্থা, ইসকনের সাথে মা কালীর কোনো যোগাযোগ নেই। ইসকনের Iscon ধরো জবাই করো, এটা তাদের স্লোগান, এবং ওই স্লোগানের সাথে যারা কালীর সাধক তাদেরকেও কাটা হচ্ছে, যে দুর্গাপুজো করে তাকেও মারা হচ্ছে। এই একটা পরিস্থিতি, ঘুরে ফিরে লক্ষ্যই হিন্দুরাই, এবং হিন্দুদের তারা ঘরছাড়া করে ছাড়বে। তারা কিন্তু সার্জিস আলম কিন্তু প্রকাশ্য মানে সভা থেকে বলছে যে হিন্দুরা নাকি হাতের ধুল, তাদেরকে কিন্তু এখান থেকে ভাগিয়ে দেব।
আমরা যদি শেখ হাসিনাকে ভাগিয়ে দিতে পারি তো হিন্দুদের কেন ভাগাতে পারবো না? এই হচ্ছে পরিস্থিতি। আসলে তারা তাদের মৃত্যু ভয় এবং তাদের পিটানি খাওয়ার ভয় এমন একটা জায়গায় তাদের ভয় গ্রাস করে গেছে, তারা এখন সব কিছু দোষের কাণ্ডারি মনে করছে হিন্দুরা। তারা Iscon কে দোষী করছে, কিন্তু Iscon তো সারা বিশ্বে কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম প্রচার করে এবং সারা বিশ্বে সারা বিশ্বে তারা মানে ভালোবাসার বাণী প্রচার করে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন Iscon এর উপর টার্গেট করা, কেন ওই নিরীহ হিন্দুদের উপর টার্গেট করা? আজকে ভারত সরকার ভারত সরকার কিন্তু এই বিষয়ে যদি ঠিকঠাক রেখাপাত না করে তাহলে কিন্তু বাংলাদেশের হিন্দুদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প কী বলল, তুলসী জেনার কী বলল বা ইউএন কী বলল সেটা বড় কথা না। আমার পার্শ্ববর্তী দেশ, আমার পার্শ্ববর্তী দেশের আমাদের হিন্দু ভাইরা কী পরিস্থিতিতে আছে সেটা একবার আমাদের ভারতবর্ষের প্রতিটি হিন্দুকে বোঝা উচিত এবং তাদের হয়ে রাস্তায় নামা উচিত। আজকে আমি Iscon, আমি কালীর সাধক, আমি দুর্গার সাধক, আমি বালক ব্রহ্মচারী শিষ্য, আমি অনুকূলচন্দ্রের শিষ্য, আমি রাম ঠাকুরের শিষ্য, আমি রামকৃষ্ণ মিশনের শিষ্য, আমি ভারত ভারত সেবা আশ্রমের থাকি, এরম করলে হবে না। আজকে সবাইকে একত্রিত হতে হবে এবং একত্রিত হয়ে এখানে Iscon এর যে এই যে চিন্ময় কৃষ্ণ মহারাজকে যে উপরে যে অত্যাচার, এই তার অ্যারেস্ট, তার মুক্তি দাবি করতে হবে এবং বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। তবে তো একটা দেশের সরকার নড়ে চড়ে বসবে। অলরেডি ঢাকা হাইকোর্ট বলে দিয়েছে যে Iscon কে নিষিদ্ধ করা যাবে না। আমি ভারত সরকারের কাছে বিনীত অনুরোধ করব, নরেন্দ্র মোদীজি এবং এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, তারা যেন এই বিষয়টা মারাত্মকভাবে কর্ণপাত করে এবং বাংলাদেশের হিন্দুদেরকে উদ্ধার করার জন্য যা কিছু করা যায় তাই কিছু যেন করে। আর কিছু বলবো না। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি বাংলাদেশের হিন্দু ভাইরা যাতে ভালো থাকে, আর এই ইউনিস সরকার, এই পাগলা ইউনিস সরকার যেন সুমতি ফিরে আসে, কেন হাইকোর্ট ওখানে কিন্তু বলেছে Iscon কে নিষিদ্ধ করা যাবে না। নমস্কার, আপনারা ভালো থাকবেন।